এই শার্টটা আয়রন করা যাবে?
হ্যাঁ, যাবে। আপনি সন্ধ্যার সময় আসবেন, সন্ধ্যার সময় এসে শার্টটা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আমার শার্টটি কি আয়রন করা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কত টাকা?
100 টাকা।
আমি জানি না এটা পরে তোমার কেমন লাগবে, কিন্তু আমি তোমাকে অনেক অনেক পছন্দ করি। কিন্তু যখনই তোমার সামনে যাই কিছু বলতে পারি না লজ্জার কারণে। আর তুমিও যদি আমাকে পছন্দ করো, এই নাম্বারে একটা কল দিও। আমার শার্ট কি আয়রন করা হয়েছে?
হ্যাঁ।
শার্টের ভিতরে কিছু পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
তাহলে?
তাহলে কি?
আপনার উত্তরটা?
দেখুন, আমি আপনাকে পছন্দ করি ঠিকই, কিন্তু এটাই যে আমি বিসিএস ক্যাডার হতে চাই, এটা আমার ছোটবেলা থেকেই স্বপ্ন। কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করার আগে কোনো সম্পর্কে জড়াতে চাই না। তোমাকে আমার ভালো লাগে না এটা না, তোমাকে আমার ভালো লাগে, কিন্তু তোমাকে আমার জন্য অপেক্ষা করতে হবে। করতে পারবে আমার জন্য অপেক্ষা?
অবশ্যই করতে পারব। তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি আমি, কারণ তোমাকে ভালোবাসেন। এমনিতে অপেক্ষা করতে হবে। নিজেকে বিশ্বাসের জন্য প্রস্তুত তো আমিও করতেছি, সময় তো আমারও লাগবে।
মানে আমাদের দুজনের চিন্তাধারা তো একই রকম, তাহলে আর চিন্তা কিসের? কষ্ট করতে হবে, তারপর সাকসেসফুল হতে হবে, তারপর বিয়ে করব। রাজি তুমি?
হ্যাঁ, আমি রাজি। আচ্ছা, আমার বিশ্বাস করার বউ, তাহলে কি আপনি এখন থেকে আমার জামা কাপড়গুলো আর আয়রন করবেন?
আপনি যদি এত মায়ার সুরে বলেন তাহলে তো করেই দিব।
Thank you.